আমরা খ নাম্বার ম্যাথটা সলিউশন করব। খ নাম্বারে বলছে যে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। তো প্রথমত আমরা এই ম্যাথটাকে এদিকে একটু আমি সলিউশন করতেছি প্রদত্ত রাশি দিয়ে। আমার কি কি মান লাগবে আমি একটু দেখি। P to the power four minus one by P to the power four, one by P to the power four. তো এখানে করতে বলছে পি স্কোয়ার হোল স্কোয়ার সূত্র করলে এখানে one by P square whole square, P square whole square one by P square whole square, A square minus B square সূত্র। এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র আমরা সবাই জানি, অর্থাৎ A plus B into A minus B, A plus B into A minus B. এখন এই জায়গায় P square plus one by P square যেহেতু এখানে বলেছে, সেহেতু আমাদেরকে আমি যদি সূত্র প্রয়োগ করি এখানে A plus B whole square minus two A B, second বন্ধনী দিতে হবে, A plus B whole square minus two A B. আবার এইখানে হবে A square minus B square সূত্র P square minus one P square minus P plus one by P, P minus one by P. আমাদের এভাবে লাগবে মানটা P plus one by P এবং P minus one by P. তাহলে আমাদের এই যে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে P plus one by P এর মানটা আমরা এখানে ক নাম্বার বের করে রাখছি। তাহলে ক হতে পাই দিয়ে আমরা ম্যাথ লিখতে পারি। ক হতে পাই P plus one by P সমান আমরা পাচ্ছি যে কত, সিক্স। তাহলে আমার মান লাগবে কত, minus P, P minus one by P এর মানটা আমাদের লাগবে। এখান থেকে আমরা বের করতে পারবো একদম ইজিতে কি কি মান লাগবে, এই মানটাতে কি কি মান লাগবে সেটা আমরা তো জানি না। শিওরলি ক্যালকুলেশনের পর বুঝতে পারলাম যে পি প্লাস লাগবে, P plus one by P লাগবে, P minus one by P লাগবে। আমরা এখান থেকে বের করতে পারি, আমরা জানি দিয়ে এটা যদি প্লাস হয়, আমি যদি মাইনাসটা বের করি, A minus B whole square সূত্র A plus B whole square minus four A B, এর মান পি, বি এর মান ওয়ান বাই পি। এই A minus B whole square সূত্র A plus B whole square minus four A B, এই পি এই পি চলে যাবে, P plus one by P এর মান সিক্স, সিক্স স্কোয়ার মাইনাস এখানে আছে ফোর, তো ছয়শো ছত্রিশ, ছত্রিশ থেকে চার চলে গেলে আমরা পাচ্ছি কত, বত্রিশ। এখন যেহেতু বত্রিশ পাইছি আমরা, তাহলে এখানে রুট করতে হবে, আমার এখানে P plus one by P এর মানটা বের করতে হবে। এই যে P plus one by P এর মান, আমরা যদি রুট করে দিই, এই জায়গায় রুট করে দিই P minus one by P সমান, এখানে যদি রুট করে দিই তাহলে রুট বত্রিশ আসবে। তো রুট বত্রিশকে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে আমাদের এখানে যেহেতু টেন রুট টু বের করতে বলছে, না সরি টেন রুট টু না, আমাদেরকে একটা মান বের করতে বলছে এখানে P to the power four minus one by P to the power four এর মানটা বের করতে বলছে। তো আমি এভাবে রুট বত্রিশ রেখে দিব। এরপর আমি এখানে সলিউশন করবো। আমি একটু মুছে দিচ্ছি এখানে উপরের থেকে, তোমরা প্রথমত এটা তুলে ফেলবা, তারপর এখান থেকে করা স্টার্ট করে তারপর এখান থেকে মুছে ফেলবা। আমি মুছে ফেলতেছি একটু, কারণ আমাদের এখানে জায়গা সংকলন হচ্ছে না। প্রথমত তোমরা এটা তুলে নিবা, P minus one by P এর মান P plus one by P six বের করবা, P minus one by P এর মান রুট থার্টি বের কর থার্টি টু বের করবা। তারপরে প্রদত্ত রাশি যেটা তুলে এক্ষেত্রে এসে মান বসাই দিবা। মান বসাই দিচ্ছি আমি। P plus one by P এর মান হচ্ছে রুট বত্রিশ, তো আমি দিলাম রুট বত্রিশ, এর উপরে হোল স্কোয়ার আছে, মাইনাস টু পি পি চলে গেলে শুধু টু থাকবে। তো এখানে আমি সেকেন্ড বন্ধনী দিলাম। এখন P plus one by P এর মান হচ্ছে যে রুট বত্রিশ, এখানে আমি যদি রুট বত্রিশ বসাই into P minus one by P এর মান হচ্ছে সিক্স, তাহলে আমি এখানে সিক্স বসালাম। রুট বত্রিশ স্কোয়ার রুটে চলে গেলে বত্রিশ থাকবে, বত্রিশ থেকে টু চলে গেলে তিরিশ থাকবে, ইন্টু এখানে সিক্স ইন্টু বত্রিশকে যদি আমি আমি আমরা একটু কাজ করতে, সেটা হচ্ছে সারাটা বত্রিশ হয় অথবা ষোলো দুগুণে বত্রিশ হয়, অর্থাৎ ষোলো দুগুণে বত্রিশ হবে, ষোলো গুণ দুই আমি এখানে রুট দিয়ে দিলাম এভাবে করে। তারপর আমি একটু মুছে দিচ্ছি অঙ্কটা, আমাদের আনসারটা প্রায় চলে আসছে। তিরিশ বত্রিশ থেকে দুই চলে গেলে হবে তিরিশ, তিরিশ ইন্টু সিক্স গুণ ষোলোকে রুট করলে ফোর আসবে, ফোর রুট টু হবে। আর টুকে রুট করা যাবে না, যেন রুট টু রেখে দিব, ষোলোকে রুট করলে ফোর আসবে। তো সবগুলো গুণ করে দিলে আমাদের মানটা চলে আসবে চারশো চব্বিশ অথবা তিরিশ, আর যদি ছয় গুণ করি ছয় শূন্য শূন্য তিনশো আঠারো একশো আশি গুণ ফোর রুট টু। আবার যদি আমি ফোর দ্বারা ভাগ করি চার শূন্য শূন্য চারটা বত্রিশ, বত্রিশের দুই, হাত আছে তিন, চার একে চার, সাত, সাতশো বিশ রুট টু। এই হচ্ছে আমাদের এই P to the power four minus one by P to the power four এর একটা মান, এই মানটা আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে বের করছে, একদম ইজিতে ম্যাথটা সলিউশন করা হয়েছে।